বলেন, কি সমস্যা আপনার?
শরীরে আমার কথা শুনে না।
কেন, কি হয়েছে আপনার শরীরে?
আমি খাই আর না খাই, উঠ হয়ে দুঃখ পাই।
উত করে দুধ পাই কি?
আমার মাজারায় ব্যথা।
মাজায় ব্যথাতে সরাসরি না তো বলবেন।
সরাসরি কইতারি না।
কেন?
আমার মাথাও সমস্যা।
মাথায় এবার কি হয়েছে?
ডান পাশ পাগল, বাম পাশ গন্ডগোল।
এটা কেমন ধরনের কথা?
মা গো, এটা পাগলের কথা।
আরে এইভাবে কি কেউ বলে?
হ্যাঁ, পাগলে বলে।
আরে আপনি কার সাথে আসছেন?
আরে জল হস্তির সাথে।
হে প্রভু, হে প্রভু। ভাই, আপনি কি সত্যি সত্যি পাগল?
না, আমি সত্যি সত্যি ফুটবল।
আপনার পরিবারে কে কে আছে?
পরিবারে কেউ নাই, শুধু একজন আছে।
কেডা?
তোমার নানিও।
হেই, তুমি ফালতু কথা বলো কেন?
পাগলে তো কইবই, আপনি সেতেন কিয়া?
আচ্ছা, আপনার উদ্দেশ্যটা কি?
ও লামানি ফুতু বুতু।
এটা আবার কি কইলেন?
তোমার নানি কি দাবি বললাম।
আবার উল্টা পাল্টা কথা বলে।
আরে পাগলে তো কইবই, তার কি কোনো বুদ্ধি আছে? গোলামের পুত্র।
আরে কার পুত্র?
অঙ্কের সূত্র।
মিথ্যা কথা।
সকিনার পত্র।
আপনি অন্য কিছু কইছেন।